আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, ডিসি পার্কের আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যতদিন যাচ্ছে ততই ডিসি পার্ক আপডেট হচ্ছে। ডিসি পার্কে আরও একটা নতুন রাইড চালু করা হয়েছে, জিপ লাইন। সেটি আজকের ভিডিওতে থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি টিকিট সংগ্রহ করব, টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব। আমার টিকিট সংগ্রহ শেষ, ভিতরে প্রবেশের পালা। বন্ধুরা, ডিসি পার্কের ভিতরে ঢুকলে মনে হয় যেন বিদেশের কোনো একটা জায়গায় চলে এসেছি। আসলে পরিবেশটা যে এতই সুন্দর করা হয়েছে যেটি অন্য কোনো পার্কে একদমই নেই। এক একটা পার্ক আসলে এক এক রকমের, যদিও ডিসি পার্কটা একটু সবার থেকে আলাদা, খুবই চমৎকার। বন্ধুরা, এই পার্কটিতে যদি আপনারা আসতে চান তাহলে ঠিকানা জানাটা অত্যন্ত জরুরি। আপনারা বাংলাদেশের যেখান থেকে আসেন, আসার পরে আপনারা ফৌজদারহাটে নামবেন। ফৌজদারহাটে নামার পরে পশ্চিম দিকে যে রাস্তাটা গিয়েছে ওই রাস্তা দিয়ে হেঁটে গেলে সময় লাগবে আপনার 8 থেকে 10 মিনিট, অথবা অটোরিকশায় যদি যেতে চান তাহলে অটোরিকশা রিজার্ভ নিয়ে গেলে 30 টাকা নেবে। এই পার্কে প্রবেশ ফি খুবই সাশ্রয়, মাত্র 50 টাকা। ভিতরে ঢুকলে চোখে পড়বে চারপাশে সবুজ গাছপালা, হাঁটার পথ আর বসার জায়গা। পরিবার অথবা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটি লোকেশন এই ডিসি পার্ক। ডিসি পার্কের অন্যতম আকর্ষণ হলো বিশাল বড় একটি লেক আছে, সুন্দরভাবে সাজানো ফুলের বাগান আছে। এখানে বসে আপনি প্রকৃতির সান্নিধ্য অনুভব করতে পারবেন। ছবি তোলার জন্য খুব চমৎকার চমৎকার জায়গা রয়েছে। ডিসি পার্কে অন্য অন্য বছর যেভাবে ফুল উৎসব হয়, আমার মনে হচ্ছে এবছর তারা অন্য অন্য বছরের তুলনায় আরো বড় চমক দেখাবে, কারণ এর ভিতরে এরা যতটুকু কাজ করেছে যেটি অন্য অন্য বছরের তুলনায় অনেক বেশি। ডিসি পার্কে রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে ডাস্টবিনের ব্যবস্থা আছে, পর্যাপ্ত বেঞ্চও আছে এবং এই জন্যই এখানে পরিবার পরিজন নিয়ে আসলে আপনি খুবই নিরাপদ বোধ করবেন। বন্ধুরা, আমি এখানে দুপুরের সময় এসেছি, আপনারা এখানে দুপুরে আসবেন না। যদি বিকালবেলা আসেন তাহলে আপনারা আরেকটু ভালোভাবে আনন্দ উপভোগ করতে পারবেন। যেহেতু আমার হাতে সময় ছিল না, তাই আমি এই সময়টা এসে ঘুরে গিয়েছি। এটি হচ্ছে পার্কের নতুন চমক, এটি জিপলাইন এরিয়া। বেশি দিন হয় না উদ্বোধন করেছে, 23 সেপ্টেম্বর 2025 সালে এটি উদ্বোধন করা হয়। এখান থেকে আপনারা এই জিপ লাইনে উঠবেন, এখান থেকে ঝুলতে ঝুলতে গিয়ে এই পার্কের সৌন্দর্য উপভোগ করে একদম ওই পারে গিয়েই নামবেন। ডিসি পার্ক পরিচালনায় যারা আছেন তারা হয়তোবা দর্শনার্থীদের নতুন নতুন চমক দেওয়ার জন্যই এই ব্যবস্থাগুলি করে থাকেন।
এখন আমি যেখানে দাঁড়ানো আছি এখান থেকে দেখুন, এখান থেকে একদম সম্পূর্ণ ডিসি পার্ক দেখা যায়। এই বরাবর এটি হচ্ছে প্রবেশপথ। একটু আসার পরে এখান থেকে বিভিন্ন রকমের নৌকা রাখা আছে। এই বড় দিকে যেটা আছে এটা আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন এবং এদিকটা ফুল উৎসব হয়। এদিকটা এখন জোড়া জোড়া বসা আছে, আপনি চাইলেও এখন আসলে বসার সুযোগ পাবেন না। এটা অবশ্য আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিক থেকে এসে আপনারা ঘুরে এদিক দিয়ে চলে যাবেন। ডিসি পার্কে আসলে এখনো অনেক কাজ চলমান, যেটি হয়তোবা জানুয়ারির আগেই শেষ হবে। তখন দেখা যাবে যে ডিসি পার্কের আসল সৌন্দর্য। এখানে আসলে আপনি গ্রামের যে একটা পরিবেশ সেটিও পাবেন, খুবই চমৎকার। ডিসি পার্কের একদম এক সাইডে এই যে দেখতে পাচ্ছেন একটি মসজিদ আছে। নামাজের সময় যখন হবে তখন আপনারা এসে নামাজ পড়ে যাবেন এখানে। বন্ধুরা, ডিসি পার্ক যখন চালু করা হয়েছিল সর্বপ্রথম কিন্তু এই সাইডটাই বেশি আকর্ষণীয় করা হয়েছিল। যদিও এখন এর চেয়ে যে সাইডে ফুল উৎসব ওই সাইডটাই এখন বেশি আকর্ষণীয়। খুব চমৎকার একটি ভাসমান কফি হাউস দেখা যাচ্ছে। দুপুরের টাইম, প্রচুর গরম। তবে আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা সকাল অথবা দুপুরের টাইম আসার একদমই প্রয়োজন নেই। আসরের পরে অথবা সন্ধ্যার পরে আসলে আরো ভালো, যেহেতু রাত্রে লাইটিং ব্যবস্থা থাকে বা পরিবেশটা একটু ঠান্ডা থাকে। গরমের ভিতরে একদম পারফেক্ট টাইম হচ্ছে সন্ধ্যার পরেই। বিশাল বড় জায়গা নিয়ে এখানে ছোট সোনামণিদের জন্য খেলার জায়গা আছে। বন্ধুরা, আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।